আজকে এসেছে নানী শ্বাশুড়ি, তো ভাবলাম কটা পিঠে বানিয়ে নিই। তো ওই দেখো, যেই বাবা সেই কাজ। তো পিঠের জন্য আমি আটা মেখে নিয়েছি। তো এখানে হবে নারকলের পুর দিয়ে যে পিঠেটা হয়, তো আমরা এখানে বলি যে পুলি পিঠা। তো এখানে দেখো নানী শ্বাশুড়ি আমার হেল্প করে দিচ্ছে। তো বেলে এগুলো এভাবে করে দিচ্ছে আর আমি কেটে কেটে নিচ্ছি। তো এগুলো কিন্তু পুরো পিঠেটাই আমি মানে তৈরি করছি, কিন্তু নানী শ্বাশুড়ি শুধুমাত্র আমাকে বেলে দিচ্ছে। তো যতটুকুই দিচ্ছে ততটুকুই অনেকটা আমাকে হেল্প করছে। তো দেখো এক হাতে আমি তৈরি করছি আর এক হাতে ভাজতেও শুরু করে দিয়েছি। তো এই পিঠেগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে, তো আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে খেতে। তো এই দেখো পিঠেগুলো কিন্তু অলরেডি আমার ভাজা হয়ে গেছে। তো লাল লাল করে এরকম ভেজে নিয়েছি। তো খুব টেস্টি হয়েছিল পিঠেগুলো খেতে। আর এই যে শীতের দিনে পিঠে ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুব কম পাওয়া যায়, তাই না? তো মাকেও বলেছিলাম কিছু তিলের পিঠে বানিয়ে দিতে, পাকান পিঠে। তো এই যে মাও পিঠে বানিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।